জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছে। কেউ কেউ বলছেন দাবি না মানলে তারা নির্বাচন করবে না। এ বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এইখানে আমার মনে হয় কি, তাদের বলায় এবং আমাদের বোঝায় কিছু ভুল আছে। যেমন ধরেন, আমি এর আগে বেশ আগে, কত প্রায় 20-25 দিন আগে একটা টক শোতে জামাতের একজন যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত তাদের বলে, উনি আলোচনার সময় মানে কথা প্রসঙ্গে বলছিলেন, এই পিআর নিয়ে যখন বিতর্ক হচ্ছে যে আটকে যাচ্ছে, এই হচ্ছে, তো এটা বড় বিষয়, এটা রাখেন না। মূল কথা হচ্ছে জুলাইসনদের ব্যাপারে আমরা যদি সিদ্ধান্ত করতে পারি, বাকি সমস্যার সমাধান হবে। এটা আর টিভির একটা বড় সংলাপ অনুষ্ঠান ছিল, যেখানে 7 জন 8 জন অংশ নিতেন। প্রায় সবাই তাকে অভিনন্দন জানিয়েছে, এরকম যদি অ্যাটিটিউড হয় আপনাদের তাহলে তো আমরা পারি। পরশু বা তার আগের দিন কসমস সেন্টারে ইউএনবি কসমস মিলিয়ে একটা ওয়ার্কশপ, একটা গোল টেবিল করেছে। সেইখানেই জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল আজাদ সাহেব, উনি পিআরের এটা মানে ইস্যুটাই ছিল পিআরের পক্ষে যুক্তি দিয়েছেন। তো এটা বলেছেন যে আমাদের সম্পর্কে যে বলা হয় যে আমরা নির্বাচন পিছিয়ে দিতে চাই বা নির্বাচনটা না হোক সেরকম চাই, এগুলো ভুল ধারণা। নির্বাচন চাই, কারণ আমরা মনে করি যে উত্তরণের জন্য নির্বাচনটাই একমাত্র পথ, এবং সেজন্য আমরা যতদূর পারি অ্যাকোমোডেট করবার চেষ্টা করব। আমার মনে হয় যে পিআর তারা তাদের একটা হয়তো নীতিগত বক্তব্য আছে, কিন্তু অনেক বেশি করে কৌশলগত। তারা মনে করে যে এখন যে সিস্টেমটা আছে, এই যে FPTP, first past the post, এতে যতগুলো আসন পাবে তার চাইতে যদি এটাকে প্রপোর্শনেটলি ধরে, ভোটার প্রপোর্শন, তাহলে তাদের আসন অনেক বাড়বে। অতএব তারা এটার উপর জোর দিচ্ছে। কিন্তু এটা ধরেন নির্বাচনই করবে না, এরকম জায়গা সম্ভবত তারা সহ কেউই যাবে না।
গণতন্ত্র মঞ্চ, এনসিপি, এবি পার্টি সহ ৯টি রাজনৈতিক দল দুই দফায় বৈঠক করেছে। গুঞ্জন আছে তারা নির্বাচনী জোট গঠন করতে পারে। এই বৈঠক এবং নির্বাচনী জোট গঠনের গুঞ্জন সম্পর্কে আপনি কি বলবেন?
মানে গুঞ্জন তো থাকতেই পারে, ধরেন নির্বাচন সামনে আছে। আর অ্যাকচুয়ালি দুটো বৈঠক হয়েছে। প্রথম বৈঠক আমি ছিলাম না, দ্বিতীয় বৈঠক যেটা উত্তরাতে যারা বাসভবনের বাসায় হয়েছে সেই বৈঠকে আমি ছিলাম।
একভাবে বলতে পারেন যে এটা বৈঠক ছিল, আবার ছিল না। আসম রব বেশ অসুস্থ বেশ কিছুদিন ধরে। ওনার স্ত্রী বাসায় দাওয়াত করেছিলেন সবাইকে, গণতন্ত্র মঞ্চ এবং ওই তিন দলকে, উনি ডিনার খাওয়াবেন। তো গেলে তো কথা হবে, সবাই আমরা জানি। সেভাবে কথা উঠেছিল, সেখানে বিরাজিত পরিস্থিতির উপরে বিস্তারিত কথা হয়েছে। আপনি যে প্রশ্নটা করছেন সেই বিষয়ে এসছে, নির্বাচনকে আমরা একসাথে ভাবতে পারি? আমরা কি ভাবতে পারি একটা তৃতীয় শক্তির উত্থান করা সম্ভব? সবই আলোচনা হয়েছে, কিন্তু কোনোটাই খুব স্পষ্ট না, কনক্রিট না, কোনো ডিসাইসিভ কোনো আলোচনা হয়নি। ফলে আমি এরকম করে এখন বলতে পারবো না যে হ্যাঁ তৃতীয় একটা শক্তি হবে, তৃতীয় একটা নির্বাচনী জোট হবে, এরকম বলতে পারবো না। তবে আকাঙ্ক্ষার কথা সবাই বলেছে, এটুকু বলতে পারি।
সেক্ষেত্রে আপনারা কি আলাদা নির্বাচন করবেন নাকি অন্য কোনো জোটে যুক্ত হবেন?
না, আমাদের কাছে বিষয়টা হলো কি, ধরেন স্বাধীনতার পরে, স্বাধীনতা যুদ্ধের পরে এত বড় রক্তক্ষয়ী সংগ্রাম তো হয়নি, আর এত অল্প দিনে এত মানুষও মারা যায়নি, এমনকি স্বাধীনতা যুদ্ধে এত অল্প সময় এত লোক মারা যায়নি। এইরকম মানে অগ্নিক্ষরায় একটা আন্দোলন, এটার পরিণতি কি হবে? জাস্ট একটা ভোট, একটা পার্টি গেল আর একটা পার্টি আসলো, এরকম তো নয়। এটা একটা গুণগত পরিবর্তন আমরা চাই, যে জন্য সংস্কারের কথা বলেছি। ফলে এই নির্বাচনে আমাদের কাছে সংস্কার মানে কেবল আইনি সংস্কার বোঝাচ্ছি না, ওটা তো আছেই। ফ্যাসিবাদ যেন আবার ফিরে আসতে না পারে সেই জন্যে সংবিধান, বিধান, আইন যাই আছে সব পথ বন্ধ করে দেওয়া, যাতে সব স্বৈরতন্ত্র আসতে না পারে, সেই চর্চা করেছি। একই সাথে এই নির্বাচনটা যাতে ভালোভাবে হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, একটা গুণমান সম্পন্ন হয়, সে আলোচনা করেছি। এর সাথে যে আলোচনাটা আমরা করিনি কিন্তু এজেন্ডার মধ্যে ছিল, মানে শিক্ষা ছিল, স্বাস্থ্য ছিল, ডেভেলপমেন্ট ছিল, ইকোনমিক্সের অন্যান্য পয়েন্ট ছিল, সামগ্রিকভাবে 19টা সাবজেক্ট ছিল। আমরা হ্যান্ডেল করেছি বা কথা বলেছি 6টা নিয়ে, বাকি 13টার বিষয়েও আলোচনা হয়েছে। তাতে সমাজ পরিবর্তনের যা যা দরকার, দুর্নীতি দমন সহ, আমি আবার বলছি development economics and equitable development, সব কিছু আলোচনা হয়েছে। ফলে আগামী নির্বাচন ব্যক্তির বদলে ব্যক্তি বা দলের বদলে দল এইভাবে হওয়ার কথা নয়, এখানে একটা প্রোগ্রাম বেসড হওয়া উচিত। সত্যি কি আমরা বাংলাদেশকে আমাদের আকাঙ্ক্ষার জায়গায় নিতে পারবো? আমরা কি বাংলাদেশকে এরকম একটা দেশ বানাতে পারবো যেখানে ওই শামসুর রহমানের কবিতার মতো বলতে হয়, ফুলের কাছে সহজে পারবো যেতে? মানে এমন একটা দেশ হবে যে দেশ আমি যেরকম চাই সেরকমভাবে বাসযোগ্য হবে, আমার মানুষের একটা মর্যাদা থাকবে, আমার টাকা না থাক, কিন্তু আমার মর্যাদা থাকবে। সেই রকম একটা দেশ গড়বার যে কর্মসূচি, তার ভিত্তিতে ঐক্যটা হতে হবে। এটা কি হয়েছে, 15 বছর ধরে আমরা যে আন্দোলনটা করেছি তাতে আমরা বিএনপি সব একসাথে ছিলাম, জোট ছিল 6 দলের গণতন্ত্র মোর্চা। যদিও সেটা পথ চলতে চলতে উঠেছে অনেক পরে। বিএনপির সাথে আমাদের কোনো মোর্চা গড়ে উঠে নাই, একটা যুগপততা গড়ে উঠেছিল, যুগপৎভাবে আমরা আন্দোলন করছিলাম। কিন্তু চলতে চলতেই আবার বিএনপির পক্ষ থেকে আমাদের সবার পক্ষে বলেছে, আমরা এই যে বলছি যে শুধুমাত্র সরকার বদল নয়, আমরা সমাজও বদল করতে চাই, তাহলে তার একটা প্রোগ্রাম আমাদের থাকবে, যে সংস্কারের একটা প্রোগ্রাম দেওয়া উচিত। সেই ভিত্তিতে আমরা 31 দফা প্রণয়ন করেছিলাম। আমরা 31 দফাকে বাজারে রাখছি। সরকার এসে 31 দফা ধরে সংস্কার করে নাই, তারা তাদের মতো করে প্রস্তাব করেছে, আলোচনা করেছে, আমরাও করেছি। এটা আমাদের 31 দফার পথে কোনো বাধা তৈরি করেনি, বরঞ্চ ওটা হয়তো তাকে সহায়তাই করবে। তো আমরাও এই পথে যাচ্ছি এবং এই ব্যাপারে আমাদের ভেতরে ভেতরে একটা নৈকট্য গড়ে উঠেছে। নির্বাচনের ব্যাপারে বিএনপির পক্ষ থেকে আমাদের কাছে বলা হয়েছে, আপনি যে নির্বাচন করবেন কিভাবে করবেন, কতজন আপনাদের প্রার্থী আছে ইত্যাদি। এই প্রস্তাব তারা রেখেছে, আমরা তার জবাব এখনো দেইনি, আলোচনা শুরু করিনি, তবে আশা করছি যে এই আলোচনাটা শুরু হবে।